তুমি কি জীবনে কোনো বাধা এলেই হতাশ হয়ে পড়ো? সহজেই হার মেনে নাও, ভাবো যে সব শেষ? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজ আমি তোমাকে এমন একটা সত্যি ঘটনা শোনাতে চাই যা শুনলে তুমি শিউরে উঠবে, তোমার চিন্তাভাবনা এক মুহূর্তে বদলে যাবে। এই গল্পটি একজন সায়েন্টিস্ট এবং একটি ইঁদুরের গল্প। 1950 সালের কথা। বিখ্যাত বিজ্ঞানী কার্ট রিখটার একটা অদ্ভুত পরীক্ষা করেন। তিনি একটা ইঁদুরকে জল ভর্তি বড় কাচের পাত্রে ছেড়ে দিলেন। ইঁদুরটি জলে পড়তেই সাঁতার কাটতে শুরু করলো এবং বাঁচার চেষ্টা করতে লাগলো, কিন্তু মাত্র 15 মিনিট সাঁতার কেটেই ইঁদুরটি হাল ছেড়ে দিল এবং মারা গেল। এবার রিখটার ওই পাত্রে আরেকটি ইঁদুরকে ছাড়লেন। রিখটার এবার ইঁদুরটি প্রায় ডুববে ডুববে করছে, ইঁদুরটিকে জল থেকে তুলে নিলেন, কিছুক্ষণ জলের উপরে রাখলেন, বিশ্রাম করতে দিলেন, তারপর আবার জলে ফেলে দিলেন। এবার ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। ইঁদুরটি 1 ঘন্টা সাঁতার কাটলো, 2 ঘন্টা সাঁতার কাটলো, 3 ঘন্টা সাঁতার কাটলো, বাঁচার জন্য প্রাণপণ চেষ্টা করতে লাগলো। পরীক্ষাটিতে দেখা গেছে যে সেই ইঁদুরটা 60 ঘন্টা পর্যন্ত সাঁতার কেটেছিল। হ্যাঁ বন্ধুরা, 60 আওয়ার্স। শেষে রিখটার তাকে জল থেকে তুলে নিলেন। কেন দুটি ইঁদুরের ক্ষেত্রে এই দুরকম পার্থক্য হলো, কিছু আন্দাজ করতে পারছেন? কারণ প্রথম ইঁদুরটি ভেবেছিল তাকে বাঁচানোর জন্য কেউ নেই, সে জলে পড়ে গেছে, তার মৃত্যু অনিবার্য, অতএব সে হাল ছেড়ে দিয়েছিল এবং মাত্র 15 মিনিটেই ডুবে গেছিল। দ্বিতীয় ইঁদুরটির মনে আশা ছিল কেউ তাকে বাঁচাবে, কারণ রিখটার তাকে একবার মাঝখানে জল থেকে তুলেছিল এবং কিছুক্ষণের জন্য সে বেঁচে ছিল। তাই তার মনে আশা ছিল যে আবারও ঠিক কেউ না কেউ তাকে বাঁচাবে এবং সেই আশাতেই সে কন্টিনিউ সাঁতার কেটে যাচ্ছিল, প্রাণপণে সে লড়াই চালিয়ে যাচ্ছিল যতক্ষণ না কেউ এসে তাকে উদ্ধার করে। সুতরাং এই ছোট্ট ইঁদুরটি থেকে আমরা কি শিখতে পারি? যে তুমি যদি এমন অবস্থায় পড়ো যখন তোমার মনে হয় যে জীবনের সব কিছু শেষ, তুমি আর সমস্যা থেকে বেরোতে পারবে না, তখনও হাল ছেড়ো না। মনের ভিতরে আশা জাগিয়ে রাখো যে ঠিকই একদিন না একদিন তুমি এই সমস্যা থেকে বেরোতে পারবেই। যে মানুষ সর্বশক্তি দিয়ে লড়াই চালিয়ে যায়, ঈশ্বরও একদিন তাকে উদ্ধার করে নেন। রিক্টারের এই হোপ টেস্ট পরীক্ষার মতো ঈশ্বরও আমাদের ধৈর্যের পরীক্ষা নেন। অতএব এতক্ষণ গল্পটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অনুরোধ থাকবে একটা লাইক করার জন্য এবং এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। চলে আসবো নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।